সব্বার আমি পরশুরামের কঠোর।
তো হে গাইস, আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ইউনিভার্সিটি পুরো ক্যাম্পাসটা তোমাদের সাথে শেয়ার করব, আর আমাদের বিদায় অনুষ্ঠানটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো আর পাশে থেকো। তারপরে আমি এখান থেকে সোজা চলে গেলাম অনুষ্ঠানে।
যারে উড়ে যারে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি যারে।
এসব দেখতে দেখতে দেখলাম জুনিয়ররা আমাদের জন্য এই গিফট নিয়ে এসেছে, এগুলো দিয়েছে আমাদের প্রত্যেককে। তারপর স্যার একটু বক্তৃতা দিলেন।
পিএইচডি কমপ্লিট, সেটা পেয়েছি। এই কারণে আমরা পিএইচডি বললাম। আমরা বিশ্বাস করি যে মানব সমাজ যারা এখানে বিভাগে বা 4 বছর কাজ করে আমাদের সঙ্গে।
দিয়ে আবারও অনুষ্ঠান শুরু হলো, দেখতে বসে গেলাম।
সব্বার আমি পরশুরামের কঠোর কুঠার নিখুঁত করিব বিশ্ব। আর
लग जा गले के फिर हंसी दिन हो ना हो।
তারপরে জুনিয়ররা আমাদের জন্য লাঞ্চের ব্যবস্থা করেছিল। এখানে ছিল পোলাও, মাংস আর মিষ্টি ছিল। আর এবার দেখে নাও আমার ডিপার্টমেন্ট। আর এটা হলো আমাদের ফোর্থ সেমের ক্লাসরুম। সে তোমাদের এইটুকুই বলবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। টাটা।